বিলুপ্ত প্রজাতির আম সংরক্ষণ ও চাষিদের অধিকার নিয়ে সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল ICAR Central Institute for Subtropical Horticulture Region Research সেন্টারের মালদা শাখা। পাশাপাশি এদিন প্রায় 250 প্রজাতির আমের প্রদর্শনীর ব্যবস্থা করা হয়। ফিতে কেটে অনুষ্ঠানের সূচনা করেন Protection of Plant Varieties and Farmers Right অথরিটির চেয়ারপারসন ডক্টর ত্রিলোচন মহাপাত্র। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য ও মালদা শাখার আধিকারিকেরা। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া ও পুরুলিয়া থেকে আগত চাষিদের উৎপাদন করা আমের গুণগত মান খতিয়ে দেখেন আধিকারিকেরা। ত্রিলোচনবাবু জানান, বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রজাতির আম পাওয়া যায়। বিভিন্ন প্রজাতির বিভিন্ন স্বাদের আম আজকের প্রদর্শনীতে এসেছে। এই সকল প্রজাতির আম সংরক্ষণ করা এবং উৎপাদনকারী চাষিদের মুনাফা বাড়াতে এই কর্মসূচি নেওয়া হয়েছে। ডক্টর দীপক নায়েক জানান, বিভিন্ন এলাকা থেকে প্রায় 250 প্রজাতির আম নিয়ে একটি প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। যে সমস্ত প্রজাতির আম বিলুপ্ত হতে চলেছে তাদের সংরক্ষণ করা, কৃষকদের অধিকার আইন নিয়ে সচেতন করতে এই উদ্যোগ করা হয়েছে। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।